കൂടി <laughs> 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 <foresee> <space> <crazyatures>

Tú eres una madre que te sueño. Y cae. No me sueño. No me da igual. Curillo. এই স্ক্রিন হ্যালো বন্ধুরা সব খাওয়া দাওয়া হলো আচ্ছা হ্যালো সিস্টার ওম সাইরাম মনু হ্যালো সিস্টার ওম সাইরাম দাদা ভাই কেমন আছো হ্যালো সিস্টার ওম সাইরাম কেমন আছো দাদা ভাই তোমার মা কেমন আছে সিস্টার আমার মা ভালো আছে আমি ভালো আছি কি করো আমি কিছু করি না আমি ভালো আছি তুমি আছি কি করো আমি কিছু করি না খায় ঘুমোয় হ্যাঁ আমি ঘরে সব কাজ করি ঘরে বাসন ধুই ঝাঁট দি ঘর মুছি মার খেয়াল রেখো ওকে মার খেয়াল রেখো ওকে বোন আমি বুঝতে পারলাম না কে মায়ের খেয়াল রাখো ওকে বোন তাই বলছে মন তো সাহা

मा तो मा है, मा तो, माई आ, माई तो होता है मेर मत क्यों होते है কিন্তু আমার তো মানেই বোন ও আচ্ছা আচ্ছা মানে আমার মায়েরও খুব শরীর খারাপ হার্ট ব্লক হয়ে গেছিল माँ के हमार को नाम दियो है ठीक है दिए देव

সিনহা হাই হ্যালো কেমন আছো চাইলে যদি সবাই সব কিছু পেয়ে যেত তাহলে দুনিয়ায় কেউ অসহায় লোক থাকতো না ঠিক বলেছ দাদা ভাই চাইলে যদি সবাই সব কিছু চাইলে সবাই সব কিছু পায় না ঠিকই তো দুনিয়াতে তাহলে কাউকে কাউকে দরকার লাগতো না ঠিকই বলেছো একশো বাসন যদি না হয় বন্ধ করবো আমি ঘুম বন্ধ কর

भी अरे बाइक देखती रह जाए के पी

তোমার মনে খাও বুঝতে পারলাম না কি দেখাবো মনে যায় যে মন দেখাবো তোমার মন দেখা যায় মন দেখাবো দেখা যায় না ঠান্ডা লেগেছে প্রচুর ঢাকা নিয়ে শুয়ে দিয়েছি ट से मंगा देती हूँ <laughs> भगवान जी प्लीज मुझे मोटा कर दो और भगवान जी प्लीज मुझे पतला कर दो ये देख मेरी रहा हो अरे तो थाई छोड़ यार ये हाथ देखिए भिंडी की तरह কীচে কথা কওক না কি কথা কি কথা বলব বল বন্ধুৰা শুয়ে আছি ঢাকা নিয়ে ঠান্ডা লাগছে ঠান্ডা লেগেছে প্লিজ শোনা তোমার বন্ধু দেখাও আমার বন্ধু নাই গো এখানে বন্ধু কি করে দেখাবো কেমন আছো ভালো আছি তুমি কেমন আছো কেমন আছো ভালো আছি তুমি কেমন আছো ভালো ভালো দেখো

আর কেমন এখানে ওরা এ ঘরে কি করছে দেখা যাই ওরা ঘরে কি করছে দেখা যে কমেন্ট বললে আমি একটাও পড়ব না আমার বাড়ি ক্যাপসিয়া ক্যাপসিয়াটা কোথায় কাপসিয়া কাপসিয়া হেয়ার কাটবে না হেয়ার কাটবো না ছোট ছোট আছি হেয়ার

कैनो आग कुछ ग्राम करब ना बाजे वजे कमेंट कर টা গুড নাইট সবাই ভালো থেকো রাখছি